আসসালামু আলাইকুম। দেশি ভাইয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের সারাদিনের কিছু ভিডিও চিত্র আপনাদের সামনে তুলে ধরব, আশা করি ভালো লাগবে। এই জায়গাটার কথা মুখে বললে যতটা না বোঝানো যাবে, তার চেয়ে ভালো সামনাসামনি দেখলে আরও বেশি ভালো লাগবে। ক্লান্ত বিকেলে বা প্রখর দুপুরে এখানে বসে থেকে 20 মিনিট আধা ঘন্টা সময় কাটানো অনেক বেশি মানসিক শান্তি দেবে আপনাকে। তাই বেশি বেশি ভ্রমণ করুন, বেশি বেশি আশেপাশেই অনেক সৌন্দর্য আছে যা আপনি উপভোগ করতে পারেন। আমাদের বাংলাদেশটা অনেক বেশি সুন্দর অন্যান্য দেশের তুলনায়। এখানে সবই আছে, শুধু আমরা দেখতে পারি না। আমাদের মনে হয় ইউরোপ, মধ্যপ্রাচ্য বা অন্যান্য কান্ট্রি অনেক সুন্দর, অনেক অনেক কিছু দেখার আছে। তবে আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটা কোনায় কোনায় যে সৌন্দর্য লুকিয়ে রয়েছে তা কেবল আপনি অনুধাবন করলেই দেখতে পাবেন। মন থেকে, মনের চোখ দিয়ে দেখলে আপনি সৌন্দর্য খুঁজে পাবেন। দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। বাংলাদেশের আনাচে কানাচে লুকিয়ে থাকা সৌন্দর্য সমূহ আপনারা দেখতে পারবেন দেশি ভাইয়ের চ্যানেলে। দেশি ভাই মূলত বাংলাদেশের অপরূপ সৌন্দর্য তুলে ধরাই তার মূল উদ্দেশ্য। দেশি ভাই চ্যানেলের প্রতিটা ভিডিও, প্রতিটা কন্টেন্ট হবে দেশের জন্য, দশের জন্য। বাংলাদেশের ঢাকা শহরে যেমন সৌন্দর্য আছে, গ্রামে তেমন সৌন্দর্য আছে। দেশি ভাইয়ের সাথে থেকে শহর ও গ্রামের নিখাদ ভালোবাসা, নিখাদ সৌন্দর্য দেখতে পাবেন দেশি ভাইয়ের চ্যানেলে। দেশি ভাইয়ের সাথেই থাকুন পরবর্তী ভিডিও দেখার জন্য। আশা করি আপনাদের অদেখা সৌন্দর্য সামনে তুলে ধরতে।